Chit fund মানুষকে নিঃস্ব করেছে, আমরা প্রত্যেকেই জানি। চিট ফান্ডে সাধারণ মানুষ টাকা রেখে কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন হয়েছিল এবং সব থেকে বড় সমস্যা, যারা সাধারণ খেটে খাওয়া মানুষ রয়েছে তারা পুঁজির টাকা যখন চিট ফান্ডের মধ্যে রাখে, রাখার পর কিন্তু সেই চিট ফান্ড যখন মার যায় তারপর থেকে তারা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়েছে। তো দীর্ঘ 10 বছর আগে কিন্তু এই রকম সমস্যাগুলি হয়েছিল এবং তারপরেও আরও হয়েছে। কিন্তু আমরা দেখেছি ইতিমধ্যেই সাহারা বলুন, রাহুল বলুন, তার সঙ্গে সঙ্গে আপনারা যদি দেখেন pan card club, এই সমস্ত যে চিট ফান্ডগুলো রয়েছে তাদের যে টাকা ফেরত দেওয়ার প্রসেস, সেই টাকা ফেরত দেওয়ার প্রসেস অলরেডি শুরু হয়ে গিয়েছে। তার যে অ্যাপ্লিকেশন প্রসেসও অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো সব থেকে বেশি টাকা গিয়েছে কিন্তু মানুষের rose valley. আমরা আজকে যে বিষয়টি নিয়ে ভিডিও বানাচ্ছি সেই চিট ফান্ডের মধ্যে, অর্থাৎ রোজ ভ্যালির মধ্যে মানুষের সব থেকে বেশি টাকা গিয়েছিল। তো এই যে rose valley, এই rose valley নিয়ে কিন্তু আজকের আপডেটটি হতে চলেছে বিশেষভাবে ইম্পর্টেন্ট, তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই তোমরা যাবতীয় তথ্য খুব সহজে বুঝতে পারবে। তো সবার প্রথমেই বলবো, 10 বছর পর আবারও কিন্তু rose valley বা রোজ ভ্যালির যে টাকা, সেই টাকা ফেরত দেওয়ার প্রসেস শুরু হলো এবং অবশ্যই এখন থেকে কিন্তু যে প্রসেস চালু হয়েছে সেই প্রসেস অনুযায়ী যদি কাজ হয়, সেই অনুযায়ী কাজ হলে তোমাদের টাকা তোমরা ফেরত পাবে। প্রায় 90% যে টাকা, সেই টাকা রিকভারি হয়েছে, অর্থাৎ যতজন মানুষ টাকা রেখেছে, তো মোটামুটি কিন্তু 60 লক্ষের মতো মানুষ এই যে rose valley, এই রোজ ভ্যালির মধ্যে ইনভেস্ট করেছিল, যারা টাকা রেখেছিল, নিজের খাটনির টাকা রেখেছিল, তো সেই টাকা রিফান্ডের কথা বলা হচ্ছে। প্রায় 60 লক্ষ আমানতকারীর কিন্তু টাকা রেখেছিল। তো এই যে টাকা, এই টাকার মধ্যে প্রায় 90% লোকের টাকা দেওয়ার মতো টাকা রিকভারি হয়েছে ইডির মারফত এবং 21,000 কোটি টাকার মতো কিন্তু রিকভারি করেছে। এবং 21,000 কোটি টাকা রিকভারি মানে 21,000 কোটি টাকার সম্পত্তি রিকভারি করেছে, যার মধ্যে 800 কোটি টাকা কিন্তু নগদ রিকভারি হয়েছে। তো এই যে অ্যামাউন্ট, এই অ্যামাউন্ট দিয়ে কিন্তু 90% যারা ডিপোজিট করেছিল বা যারা ইনভেস্ট করেছিল তাদের টাকা রিফান্ড দেওয়া সম্ভব এবং যারা যে 10% রয়েছে তাদের এখনো কিন্তু রিফান্ড প্রসেস বা তাদেরকে কিভাবে রিফান্ড করা হবে সেই বিষয়টি এখনো জানা যায়নি সঠিকভাবে। তো এখন কথা হচ্ছে যে এই rose valley টাকা কবে থেকে রিফান্ড হবে। তো এই যে বিষয়টি, এই বিষয়টি নিয়ে কিন্তু আমরা কোর্টের যে তথ্য, সেই কোর্টের তথ্য হিসেবে কিন্তু জানতে পারি যে আগামী জানুয়ারি মাস থেকেই কিন্তু নতুন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে এবং এই জন্য এই অ্যাপ্লিকেশন নেওয়ার জন্য যে সংস্থাকে কিন্তু আদেশ দেওয়া হয়েছে বা নির্দেশ দেওয়া হয়েছে যে তারা যেন একটি ওয়েবসাইট তৈরি করে এবং সেই ওয়েবসাইটের কাজও কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। আশা করা যাচ্ছে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে নতুন আবেদন শুরু হয়ে যাবে। তো অবশ্যই তোমরা যারা যারা বা আপনারা যারা যারা রোজ ভ্যালিতে টাকা রেখেছেন তাদের জন্য গুড নিউজ, অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এইখানে আমি একটি কথা বলে রাখবো যে যখন টাকা রেখেছিল সাধারণ মানুষ তখন কিন্তু এত সব নিয়ম ছিল না, যখন রিফান্ড করছে সরকার তখন কিন্তু অনেক রকম নিয়ম দেখাচ্ছে। যেমন আমরা দেখছি প্যান কার্ড ক্লাবের মধ্যে যখন তারা আবেদন করলো যে আমাদের টাকা রিফান্ড দিন, আমাদের এই এই ডকুমেন্টস রয়েছে, তারপরে কিন্তু আবারও ই ভোটিং হচ্ছে, আবারও কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে, অনেক রকম ব্যাপার রয়েছে। তো এই বিষয়গুলি সাধারণ মানুষের একটি সমস্যা হয় বা সাধারণ মানুষের খুব বেশি সমস্যা হয়। তো এই বিষয়গুলি সরকারের নজর দেওয়া উচিত অবশ্যই, এবং অবশ্যই যাতে খুব সহজেই যারা টাকা ইনভেস্ট করেছিল তারা যেন টাকা ফেরত পায় সেই বিষয়টিও দেখা উচিত। তো এখন কথা হচ্ছে কারা আগে টাকা পাবে। তো এই বিষয়টি থেকেই যায় প্রত্যেকটি জায়গায় আমরা যখনই যাই তখনই যখনই আমরা লাইনের মধ্যে পড়ি তখনই বলি আমি আগে যাব বা অন্যরা আগে যাবে। তো এইখানে কি হয় যে অনেকেই পিছন থেকে আগে চলে যায়। তো এইখানে কিন্তু সেই বিষয়টি নেই। যাদের 5,000 টাকার নিচে ইনভেস্ট রয়েছে তারা আগে, সবার আগে তারা কিন্তু তাদের রিফান্ড পাবে এবং তারপরে যে বাকিরা যারা রয়েছে তার থেকে বেশি, অর্থাৎ 5,000 টাকার থেকে বেশি যারা ইনভেস্ট করেছিল তারপরে তারা রিফান্ড পাবে। অর্থাৎ এই যে একটি চেনের মতোই কিন্তু চলতে থাকবে, একটির পর একটি ধাপে ধাপে কিন্তু টাকা রিফান্ড করা হবে। এবং অবশ্যই তোমরা আবেদন করো। আমরা দেখেছি প্যান কার্ড ক্লাবের ক্ষেত্রে আবেদন হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কতজন টাকা রিফান্ড পেয়েছে সেই বিষয়ে আমার জানা নেই বা আমি খোঁজ করিনি। তবে আমার যতটুকু জানা মতে কেউ এখনো পায়নি। তার সঙ্গে সঙ্গে আরও রয়েছে, যেমন আমরা সাহারা দেখেছি, সাহারা 45 দিনের মধ্যে টাকা রিফান্ড করার কথা। আমি কয়েকটি আবেদন করেছি, অন্যরা হয়তো পেলেও পেতে পারে, তবে আমার যে আবেদনগুলি সেই আবেদনের মধ্যে আমি এখন পর্যন্ত টাকা রিফান্ড পাইনি। তবে আশা হারালে চলবে না, তোমরা অবশ্যই রোজ ভ্যালির টাকা যবের থেকে রিফান্ড দেওয়ার অ্যাপ্লিকেশন শুরু হবে বা আবেদন নেওয়া শুরু হবে। অবশ্যই যারা যারা বা আপনারা যারা যারা টাকা রেখেছেন তারা অবশ্যই আবেদনটি করে রাখবেন এবং আবেদন করার পরে যে পদ্ধতিগুলি সেই পদ্ধতিগুলি এবং আবেদন কবে শুরু হবে, কি কি ডকুমেন্ট লাগবে, এই সমস্ত তথ্য যদি জানতে চান বা এই সমস্ত তথ্য সম্পর্কে যদি খবর পেতে চান বা কেমন করে আবেদন করতে হবে স্টেপ বাই স্টেপ যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে। যারা রোজ ভ্যালির মধ্যে টাকা ইনভেস্ট করেছিল, যারা এজেন্ট রয়েছে তাদের কাছেও কিন্তু এই খবরটি পৌঁছাতে হবে। অবশ্যই তাদেরকেও জানাতে হবে যে রোজ ভ্যালির টাকা ফেরতের প্রসেস শুরু হয়ে যাচ্ছে জানুয়ারি মাস থেকে। তাই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে। তো আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। যদি ভিডিওটি কাজে লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।